আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বিএনপির সবথেকে পপুলার নেত্রী রুমিন ফারহানার বাবা একজন আওয়ামী লীগের শীর্ষ নেতা ছিলেন এবং তিনি শেখ মুজিবুর রহমানের খুবই ঘনিষ্ঠ একজন নেতা ছিলেন? এই বিষয়টি জানলে আপনি অবশ্যই অবাক হবেন। তো রুমিন ফারহানা হলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং তার বাবার নাম হলো অলি আহাদ, যিনি উনিশশো আঠাশ সালে জন্মগ্রহণ করেন এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন তৎকালীন পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগের অন্যতম প্রতিষ্ঠাতা নেতা ছিলেন। উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি যখন ছাত্রলীগ প্রতিষ্ঠা হয়, তো তখন তিনি এই পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগের এই মুসলিম নাম রাখার পক্ষে তিনি ছিলেন না, এই বিষয়ে তিনি আপত্তি করেন। রুমিন ফারহানার বাবা অলি আহাদ তিনি তৎকালীন যুবলীগ প্রতিষ্ঠাকালীনও একজন নেতা ছিলেন। তো উনিশশো একান্ন সালের সাতাশে মার্চ তৎকালীন পূর্ব পাকিস্তান যুবলীগ প্রতিষ্ঠা হয়, যেটার তিনি সাধারণ সম্পাদকও ছিলেন। পরবর্তীতে উনিশশো তিপ্পান্ন সালে রুমিন ফারহানার বাবা অলি আহাদ তিনি তৎকালীন পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ এর প্রচার সম্পাদক ছিলেন, পরবর্তীতে সাংগঠনিক সম্পাদকও ছিলেন এবং তখন কিন্তু তিনি শেখ মুজিবুর রহমানের খুবই ঘনিষ্ঠ ছিলেন। কিন্তু উনিশশো ছাপ্পান্ন সালের দিকে শেখ মুজিবুর রহমান এবং রুমিন ফারহানার বাবার মধ্যে অন্তর্দ্বন্দ্ব দেখা যায় দলীয় পদ পদবি এবং দলের ইন্টারনাল বিষয় নিয়ে। পরবর্তীতে উনিশশো সাতান্ন সালের তিরিশে মার্চ রুমিন ফারহানার বাবা যখন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন, তাকে আওয়ামী লীগ থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। পরবর্তীতে তিনি মাওলানা ভাসানীর ন্যাশনাল আওয়ামী পার্টিতে যোগদান করেন। পরবর্তীতে রুমিন ফারহানার বাবার সাথে আওয়ামী লীগ এবং শেখ মুজিবুর রহমানের দূরত্ব অনেক বৃদ্ধি পায়। এই দূরত্ব আরও বেশি বৃদ্ধি পায় শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে যখন ক্ষমতা গ্রহণ করেন, তখন কিন্তু রুমিন ফারহানার বাবা শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে ব্যাপক আন্দোলন সংগ্রাম করেছেন। বিশেষ করে শেখ মুজিবুর রহমান সে ফ্যাসিবাদী বাকশাল প্রতিষ্ঠা করেন, তখন এই অলি আহাদ এর সম্পূর্ণ বিরুদ্ধে ছিলেন। তখন তিনি তীব্রতর আন্দোলনও শুরু করেন। এজন্য রুমিন ফারহানার বাবাকে বেশ কয়েকবার কারাবরণও করতে হয়েছে। তার প্রতিষ্ঠিত পত্রিকা সাপ্তাহিক ইত্তেহাদকে নিষিদ্ধও করা হয়েছিল। আর পরবর্তীতে শেখ মুজিবুর রহমানের সরকারকে যখন উৎখাত করা হয়, খন্দকার মোস্তাক আহমেদ পরবর্তীতে ডেমোক্রেটিক লীগ গঠন করেন, সেখানে অলি আহাদ যোগদান করেন। কিন্তু পরবর্তীতে খন্দকার মোস্তাক আহমেদের সাথে রুমিন ফারহানার বাবা অলি আহাদের মতবিরোধ দেখা যায়। পরবর্তীতে তিনি আলাদা একটি ডেমোক্রেটিক লীগ গঠন করেন তার নিজের নিয়ন্ত্রণে। তিনি আশির দশকে এরশাদ বিরোধী আন্দোলনেও তিনি খুবই সরব ছিলেন। তিনি বিএনপি নেতৃত্বাধীন যে সাত দলীয় জোট, সেখানে তিনি শরিক হন। কিন্তু দুই হাজার বারো সালের তিরিশে অক্টোবর চুরাশি বছর বয়সে এই আপোষহীন এবং ফ্যাসিবাদ বিরোধী রুমিন ফারহানার বাবা অলি আহাদ মৃত্যুবরণ করেন।
সেই অলি আহাদের মেয়ে রুমিন ফারহানা এখন তিনি বলেন শেখ মুজিবের বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা একটা মব। আর আওয়ামী লীগের আমলে তার অবস্থান কি ছিল আপনারা সকলেই জানেন। দুই হাজার আঠারো সালের সেই দিনের ভোট রাতে করা হয়, সেই অবৈধ নির্বাচনের তিনি কিন্তু বিএনপির পক্ষ থেকে সংরক্ষিত নারী আসনের এমপিও ছিলেন। আর তখন কিন্তু তিনি সংসদে গিয়ে সেই নির্বাচনকে কিন্তু বৈধতা দিয়েছেন। যে রুমিন ফারহানার বাবা শেখ মুজিবের সেই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে ছিল এবং শেখ মুজিবের বিরুদ্ধে আন্দোলন করেছিল, আর তার মেয়ে এখন বলছে যে বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা একটা বিশাল মব। আর তিনি নাকি শেখ হাসিনার আমলে ভালো ছিলেন আর বর্তমানে তিনি ভালো নেই, তার উপর নাকি আক্রমণ হয়, তিনি নাকি রাতের পর বাইরে যেতে ভয় পান। আর তার বাবা কিন্তু আপোষহীন থাকার কারণে তিনি শেখ মুজিবুর রহমানের আমলে তিনি বেশ কয়েকবার কারাবরণ করেছেন। আর রুমিন ফারহানা কিন্তু আওয়ামী লীগের আমলে কারাবরণ করেছে বলে আমার কাছে কোনো তথ্য বা জানা নেই, জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানান। তো দর্শক মণ্ডলী, আপনারা রুমিন ফারহানার বাবা অলি আহাদ সম্পর্কে আপনাদের কী অভিমত অবশ্যই কমেন্টে জানান। আর রুমিন ফারহানা সম্পর্কে আপনাদের কী অভিমত সেটাও কমেন্টে জানাবেন।